গাজীপুর জেলার চৌরাস্তায় আবারও আগুনের সূত্রপাত। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির মানিক, ক্যামেরায় ছিলেন বিপ্লব হাসান বুলেট। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। গাজীপুর জেলার চৌরাস্তায় ডক্টরস মার্কেটের বিদ্যুৎ লাইনের শর্ট সার্কিট থেকে গ্যাসের দোকানে আগুন জ্বলে ওঠে। আগুনে তাৎক্ষণিক পাঁচ থেকে সাতটি দোকান, গ্যাসসহ অন্যান্য আশেপাশের দোকান সব কিছু মিলিয়ে ছয়তলা বিল্ডিং সহ আরও অনেক কিছুই পুড়ে ছাই হয়ে যায়। উক্ত বিষয়ে দোকান মালিক সহ তাদের কাছে জানতে চাইলে তারা বলেন, শর্ট সার্কিট হয়ে পাশের দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটে। বিষয়টি ফায়ার সার্ভিসের ইউনিটকে জানানো হলে কিছুক্ষণের মধ্যেই তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের কাছে ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চাওয়া হলে সেখানে তারা বলেন, আমরা আলাপ আলোচনা এবং তদন্ত করে ক্ষয়ক্ষতির পরিমাণ আপনাদেরকে জানাবো।
দোকানের যে মালিক আছেন আমাদের সাথে একটু দেখা করেন, আমাদের সাথে একটু দেখা করবেন। দোকানের মালিক।